বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহের মৃত্যুর ২৯ বছর পর তার মৃত্যুর রহস্য নতুন মোড় নিয়েছে। আদালতের নির্দেশে দীর্ঘদিনের অপমৃত্যু মামলায় এবার হত্যা মামলা হিসেবে গ্রহণ করেছে রমনা থানা পুলিশ। এই মামলার তদন্তে মাঠে নেমেছে রমনা থানার তদন্ত দল। তদন্তের অংশ হিসেবে পুলিশ বুধবার ২৩ অক্টোবর দুপুরে রাজধানীর ইস্কাটন প্লাজার সেই ফ্ল্যাটে যায়, যেখানে ১৯৯৬ সালে সালমান শাহ মারা যান। দীর্ঘদিন সিলগালা থাকা ফ্ল্যাটটি বর্তমানে নতুন মালিকের দখলে রয়েছে। ৯০ দশকে এখানেই স্ত্রী সামিরাকে নিয়ে ভাড়া থাকতেন বাংলা চলচ্চিত্রের অমর এই নায়ক। তদন্ত কর্মকর্তা ফ্ল্যাটের ভেতরে অবস্থা পরিদর্শন করে প্রাথমিকভাবে তদন্ত কার্যক্রম শুরু করেছেন বলে জানা গেছে। এর আগে সোমবার ২৩ অক্টোবর মধ্যরাতে সালমান শাহের মামা আলমগীর কুমকুম রমনা থানায় মামলা দায়ের করেন। মামলায় সালমান শাহের স্ত্রী সামিরা হককে প্রধান আসামি করা হয়েছে। এছাড়াও ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, সালমানের মা লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডনসহ মোট ১১ জনকে অভিযুক্ত করা হয়েছে। এজাহারে আরও কয়েকজনের অজ্ঞাতনামা ব্যক্তির নামও উল্লেখ রয়েছে। মামলাটি আদালতের নির্দেশে অপমৃত্যু মামলা থেকে হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশ। সালমান শাহের মামা আলমগীর কুমকুম সাংবাদিকদের বলেন, সালমান শাহের বাবা একজন ম্যাজিস্ট্রেট ছিলেন। তিনি অনেক চেষ্টা করেছিলেন অপমৃত্যুকে হত্যা মামলায় রূপান্তরিত করতে। চেষ্টা করতে করতে তিনিও দুনিয়া থেকে চলে গেলেন। এখন এতদিন পর এটা হলো, ইনশাআল্লাহ প্রমাণ হবে এটা হত্যা। দীর্ঘ ২৯ বছর পর এই মামলা হত্যাকাণ্ড হিসেবে পুনরায় তদন্তে আসায় নতুন করে আলোচনার জন্ম দিয়েছে বিনোদন অঙ্গনে। এখন সবার দৃষ্টি এই তদন্তের মাধ্যমে অবশেষে কি উদ্ঘাটিত হবে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে আলোচিত মৃত্যুর রহস্য। উল্লেখ্য, ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর রাজধানীর ইস্কাটনে নতুন ফ্ল্যাট থেকে সালমান শাহের লাশ উদ্ধার করা হয়। সেই সময় পুলিশ ঘটনাটিকে আত্মহত্যা বলে উল্লেখ করেছিল এবং অপমৃত্যুর মামলা নেয়। তবে শুরু থেকেই পরিবার ও ভক্তরা দাবি করে আসছেন সালমান শাহকে হত্যা করা হয়েছে। তবে খুব তাড়াতাড়ি এই মৃত্যুর রহস্য উদ্ঘাটন করেই ছাড়বেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন রমনা থানা police. Mohammad Taiyabur Rahman, Jomuna update.